এরকম করে তাকাচ্ছে কেন? এখন কোনো ঘুম থেকে ওঠেনি। এই যে ফর্সা, এই যে কালো, এই যে গাইস গুড্ডু আমাদেরকে পাঁচশো টাকা দিয়েছে।
Hey guys,
guys বিরিয়ানির দোকানে চলে আসছি।
হ্যাঁ, গুড্ডুকে গালি দিল। ইস রে, এ সেই ব্যাপার তো, সেই ব্যাপার তো গাইস। তাই আমরা ঝগড়া করার সময় তুমি ভিডিও করবা? ওকে, তো hey guys, welcome back to our on the blog. তোমাদের হচ্ছে vloggy rahul। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো মোনালিসা, আমি কটায় উঠছি বলো তো? দশটায়। আমার শরীর ক্লান্ত হয়ে গেছিল, কালকে রাতে বলেছিলাম। হ্যাঁ, তাও ঘুম হয়নি।
তাও ঘুম হয়নি।
কি সব বলে,
সবটা তোমার জন্য। হুম হুম হুম।
কি সব বলে গাইস, কি সব বলে। একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এটা আমি আগে চালান দিই।
তুমি কেলান দেবে না গাইস, বলবে ব্রাশ করো। আর আমি তো করার জন্য সবকিছু রেডি করবো এখন। আমি তাহলে একটু বসছি, তো কিছু কেলান দিবে না, প্ল্যান হইতে হচ্ছে, কেলানি দেবে না গাইস, ফালতু বকে খায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস আবার পুরানো রুটিন চলে আসছে মেয়ের। এরকম করে তাকাচ্ছে কেন? ওখানে গিয়ে দুদিন খুব মজা করলো।
আবার যাবো।
ইয়ে সময় হলে তো অবশ্যই যাবো, আমি কি না করেছি? দেখো কি অবস্থা, এখন মনে ঘুম থেকে ওঠেনি গাইস, কি আর বলি বলো। এখন বাজছে সাতটা, এখন মনে ঘুম থেকে ওঠেনি। আমি বলেছিলাম ওকে বিকেলে বাইরে যাবো, ওই সেই সেম রুটিন হয়ে গেছে আবার। এই দেখো গাইস, গুড্ডু এনে দিয়েছে, খাবে না?
খাবো তো, দাঁড়া মুখটা ধুয়ে আসি।
মুখ চোখ, ও আচ্ছা মুখ চোখ ধুতে হবে, ঠিক তো, ঠিক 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 ঠিক। এই গাইস দেখো গুড্ডু কেমন করে খাচ্ছে একদম। ইয়ে কি হলো রে, খাচ্ছিস এত সুন্দর করে দেখাবি না? কেন দেখাবি না? এই যে ফর্সা হয়ে গেল দেখলে, কালো হয়ে যাবে। এই কালো হয়ে গেছে, এই ফর্সা, এই যে কালো, এই যে ফর্সা, এই যে কালো, এই যে ফর্সা, এই দেখো কালো। এই যে এমনিও ফর্সা, এমনিও ফর্সা, এটা বেশি ফর্সা।
চলো খাবো।
চলো তুমি ক্রিমটা লাগাই না, ওই জন্য আমি ওয়েট করছি, তখন থেকে রেখে দিয়েছি আমি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ভালো লাগছে না। এই যে গাইস গুড্ডু আমাদেরকে পাঁচশো টাকা দিয়েছে, কেন বলো তো? বিরিয়ানি খাওয়ার জন্য গাইস। tasty tasty বিরিয়ানি হবে আজকে, পার্টি হবে গাইস, পার্টি হবে গুড্ডুর তরফ থেকে পার্টি হবে গাইস। গুড্ডু আজকে পার্টি দিচ্ছে, এদিকে তাকা একটু গুড্ডু, দেখি কেমন লাগছে কালো মানুষটাকে। Wow beautiful. আচ্ছা কমেন্ট্রি, ইয়েস গাইস কমেন্ট্রি করছে, বিরিয়ানি খাবো। tasty tasty guddu biryani খাওয়াচ্ছে আজকে। এই সাথে আমাদের কাছে পাঁচশো টাকা হাতে চলে আসছে, তিনশো টাকার বিরিয়ানি, দুইশো টাকা গুড্ডুকে দিয়ে দেবো ফেরত। চলো।
হে গাইস, আমি হচ্ছে রেডি হয়ে গেছি।
hey guys,
আমি বলতে পারবো না।
তো গাইস আমরা রেডি হয়ে গেছি, এখন চলো বেরোনো যাক। এই যে গাইস স্কুটি, এই দেখো গাইস আমাদের তেল নাই, দেখো, তাই জন্য আমরা পাগলিগঞ্জ দিয়ে যাচ্ছি।
ওয়াহ,
আমাদের হচ্ছে তেল ভরাতে হবে, তেল খাওয়াতে হবে আমাদের স্কুটিকে।
তেল খাওয়াতে হবে।
গাইস আমাদের তেল ভরানো কমপ্লিট। আর চলো, ভাবছি মোমো খাবো না একবারে বিরিয়ানির দোকানেই খাবো, বুঝতেও পারছি না।
মোমো মোমো
তো চলো মোমো খেতে যাবো। ইয়ে গাইস মোমো।
আমাকে এই সময় নিবে না, কষ্ট হবে আমার।
প্রত্যেকবার তুমি এই সময় করি আর প্রত্যেকবার তুমি এই সময়ই খাও। হ্যাঁ গাইস আমাদের মোমো খাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি পতিরামে বিরিয়ানি নিতে। তো চলো, আমাদের মোমো খাওয়া কমপ্লিট, চলো গাইস আমরা বিরিয়ানি নিতে যাই।
ইয়েস গাইস, ইয়েস,
এখন তো ভাবছি বিরিয়ানির দোকান খোলা হবে কিনা, এখন তাও যাই না।
হবে হবে, সবে আটটা বাজে, সবে আটটা বাজে,
যদি খোলা থাকে তো ভালো, আর যদি খোলা থেকে পেলাম তো ভালো, কারণ শেষ হয়ে যায় না মাঝে মধ্যে। তাছাড়া নাহলে আবার আমাদের বালুরঘাট আসতে হবে। তো চলো ওখানে যাই, তারপর দেখা হবে, ঠিক আছে?
যেন খোলা পাই গাইস।
পতিরামে যাই, তারপর I love Patiram. Patiram চলে আসছি গাইস। এই দেখো গাইস, ওয়াও গাইস বিরিয়ানির দোকানে চলে আসছি। এই যে ও গেছে বিরিয়ানি নিতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি গাইস। অন্ধকার লাগছে তো
ভূত না আমি গাইস। বিরিয়ানি চলো বাড়ি গিয়ে খেতে হবে guys, tasty tasty biryani.
গাইস, বিরিয়ানি। Guys আমরা চলে আসছি বাড়ি। আজকে কিন্তু গুড্ডুর টাকাই আমরা পার্টি করছি গাইস। পার্টি তো হ্যাঁ হ্যাঁ
গাইস বোকা খাবো, আসো দেখ দেখে।
তুমি যাও, বকা হবে গাইস।
ও মা, এই দেখো বিরিয়ানি।
চাল দিচ্ছিলাম, তুই বলবি না?
আরে দুশো টাকা দিল, পাঁচশো টাকা পাচ্ছি কোথা থেকে?
এই টাকা বের করছিস নাকি রে? না, এটা প্রেম বানানোর টাকা হয়।
কি
প্রেম বানানোর টাকা হয়।
প্রেম বানানোর?
প্রেম বানানো না,
প্রেম বানানোর আবার টাকা নাই গাইস।
কি অবস্থা, কি অবস্থা!
আজকাল প্রেম করার জন্য টাকা পাওয়া যায় গাইস।
যে যাকে ফাঁসাতে পারে গাইস, যে যাকে ফাঁসাতে পারে গাইস, এ রেখে ফাঁসাচ্ছে গাইস।
খুঁজে পাইছি।
এখন আমরা বিরিয়ানি খাবো।
ওয়াও গাইস, আমরা বানাতে পারি না তো কি আছে, কিনে আনতে পারি, ঠিক আছে? কি ভাবছো আমাদেরকে, আমরা পারি না কিছুই।
আমরা পারি, আমি সব পারি।
হ্যাঁ
এই গাইস বিরিয়ানি,
চলো গাইস বিরিয়ানি খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? tasty tasty বিরিয়ানি খাবো, কালকে আমরা তো নিজে বানিয়ে অনেক খেলাম, আমাদের খাওয়া তো খুব সুন্দর হয়েছে তাই না?
এই যে। হ্যাঁ,
সুন্দর সুন্দর বানিয়েছিলাম। ইস, এখনো মন মন নাকি আত্মা তৃপ্ত হয়ে গেছে।
এত বাজে। তো গাইস চলো আমরা ভাত খাই, সরি ভাত খাওয়া বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তো গাইস আমরা বিরিয়ানি খাই, তারপর দেখা হবে, ঠিক আছে?
এই দেখো কি অবস্থা, এত রাতে স্নান টান করছে।
স্নান করছি বলে স্নান করছি,
ইয়ার কি মারছিলাম তো গাইস, না গাইস মুখ ধুচ্ছে, ইয়ার কি মেরে দিয়েছি গাইস আমি তোমাদের সাথে, ঠিক আছে?
আমি তো মুখ ধুয়ে
প্র্যাঙ্ক হো গিয়া। দেখো পুরো বিছানা এরকমই অবস্থা হয়ে আছে, বিছানার কোনো ঠিক ঠিকানা নেই, কালকে গুছাতে হবে গাইস।
কালকে গুছাতে হবে।
আর মেয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, বিরিয়ানি খেলাম আমরা, তারপরে এখন আমরা নিউজ দেখছিলাম, তোমরা জানোই অনেক প্রবলেম হয়ে আছে।
দেশে কি চলছে, দেশে কি চলছে তোমরা নিশ্চয় জানো, পাকিস্তান আমাদের উপর হামলা করছে।
হ্যাঁ, তো ওই কারণে আমরা নিউজ টিউজ দেখছিলাম। তো নিউজ দেখতে দেখতে এখন প্রায় হ্যাঁ হ্যাঁ
এখনো দেখবো আমি, ট্যাবে হলেও দেখবো, আমার আমার শান্তি হচ্ছে না। আমি কি বলবো, পাকিস্তানকে হারাবো, হারতে দেখতে চাই, মারে ফেলুক মারে ফেলুক, সেই জন্য দেখতে হবে, দেখাটা উচিত। তো আমি দেখবো এখনো। ও তো আমাকে আনলো এই জন্যই ঘরে যে সারা রাত চলতে থাকবে সেটা টিভিতে, তো সারা রাতে ঘুম হবে না, তখন আবার আমাদের অসুবিধা।
ওই তো ট্যাবে দেখবো এখন আমরা দুজন মিলে। তো তাড়াতাড়ি করো, ট্যাবটা অন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক গাইস, আজকে ভিডিও এতই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর দেখা হবে কালকের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।
খতম।